কিন্তু আমরা সেটা করি না রেস্টুরেন্টে খেয়ে ওইটারকে একশো টাকা বক্সি দিতে পারি কিন্তু রিক্সাওয়ালাকে পাঁচটা টাকা বাড়া দিতে পারি না এই কারণে যারা গরিব তারা দিনে দিনে গরিব হইতেছে আর যারা বড় লোক আরামে আছে তারা দিনে দিনে আরো আরামে থাকতেছে দেখ আমি বলতেছি না তুই ওয়েটারকে বক্সিস দিবি না আমি বলতে চাইতেছি যে একজন ওয়েটারকে একশো টাকা টিপ দেওয়ার সময় তুই যেরকম টাকার হিসাব করিস না একজন রিক্সাওয়ালাকে তার ন্যায্য ভাড়া দেওয়ার সময় ওই টাকার হিসাবটা তুই করিস না পাঁচ হাজার সাতশো টাকা বাকির কথা লেখে রাখ পরে দিব নাই

স্যার আমার কাছে প্রত্যেক দিন বাকি নিয়ে যায় টাকা দেয় না আমি ওনার কাছে প্রায় চল্লিশ হাজার টাকা পাই তাই আমি কইছি আমি আর বাকি দিতে পারুম না সেই জন্য আমার গায়ে হাত তুলছে আবার বলতেছে আমার এটা কি কোনো টাকাই দিব না চাচা আপনি দোকানদারের কাছ থেকে বাকি নিয়ে টাকা দেন না খালি আমার টাকা না পাই ওনার বাসায় যে কাজ করে রহিমা হ্যাঁ ছয় মাস ধরে টাকা দেয় না কিরে রহিমা পাঁচ টাকা তুই কাজ ছয় মাস হয়েছে আপনি এত খারাপ মানুষ অথচ আপনি সারাদিন কি ভালো ভালো দেন কি বড় বড় নীতি কথা লেখেন আজকে সকালে তো একটা ফেসবুকে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার ন্যায্য পাওনা বুঝিয়ে দাও অথচ বাস্তবে আপনার দোকানদারের কাছ থেকে বাকি খায় টাকা দেন না গরিব অসহায় কাজের মেয়ে যে রাত আপনার বাসায় কাজ করে তার বেতনটাকে আপনি দেন না আজকে বুঝলাম যারা আসলে ফেসবুকে ভালো ভালো পোস্ট করে বড় বড় নীতি কথা লিখে তারা আসলে নীতিবান না তারা কোনো ভালো মানুষ না ফেসবুকে আপনি যে নীতি কথা লিখেন চাচা আপনি যদি বাস্তবে তার দশ ভাগের একবার ভালো হইতেন তাহলে জ্যেষ্ঠের সমস্যা বদলাই দিত যাই হোক চাচা দোকানদারের কাছ থেকে যত টাকা বাকি খাইছেন এখনই সব টাকা দিয়ে দিবেন